এনে সাবধানে থাকবে, টিফিন খাবে আর জল খাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঙ্কি দিলে ভালো হয়।
হ্যাঙ্কি দিলাম যে, খাটে ছিল তো, নিসনি? আর খুশিকে এই কোয়েশ্চেন পেপারগুলো 6-7-এর দিয়ে দিস তো।
দরকার নেই আমার।
না, ওকে একটু দিয়ে দিস এই প্যাকেটটা, আমি আলাদাই রেখেছি। না পরে না, এখনই দিয়ে দে, এটা হারিয়ে যাবে।
পরে দেবো, পরে দেবো।
ভালোই হয়েছে, কোয়েশ্চেন পেপারগুলো দিচ্ছিলাম নেয়নি, কিন্তু খুশি তো যায়নি দেখলাম স্কুলে, নিয়ে যায়নি, বললো পরে দিয়ে দেবো আমি, রেখে গেছে। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে মেয়ে তো স্কুলে বেরিয়ে গেল, দেখলে আজকে থেকে স্কুল রিওপেন হলো। আর আমিও রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। ডিম পোস্ত বানাবো, তার জন্য পোস্তটা নিয়ে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা এগুলো একসাথে আমি বেটে নেব। 1 2 3 4টে কাঁচা লঙ্কা নিলাম, আর কিছুটা পোস্ত নেব, নিয়ে বেটে নেব। প্রথমে এটা শুকনো একবার ঘুরিয়ে নেব, একটু সামান্য এতে নুন দিয়ে দেব। প্রথমে এটা শুকনো একবার ঘুরিয়ে নেব, নেওয়ার পরে এটাকে জল দিয়ে বাটবো। প্রথমে একবার শুকনো ঘুরিয়ে নেব। জল দিলাম, একবার ঘুরিয়ে নিয়ে দিয়ে গায়ে যত পোস্ত আছে এগুলোকে ভালো করে, গায়ে যেগুলো লেগে গেছে স্পুন দিয়ে কেকে নিলাম। এবার এটাকে ভালো করে বেটে নেব। বাটাটা হয়ে গেছে, চলো দেখি। এই দেখো, একটা মিহি পেস্ট হয়ে গেছে।
এবার রান্নাটা শুরু করব। সিদ্ধ ডিমগুলোকে ছাড়িয়ে একটু ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি, যাতে ভিতরে গ্রেভিটা ভালোভাবে ঢোকে। দেখতেই পাচ্ছ সব চিড়ে চিড়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রসুনটাও নিয়েছি বার করে, এটাকে এখনও থেঁতো করা হয়নি, এটাকে থেঁতো করতে হবে। রসুন আছে, এটাকে এখনও থেঁতো করা বাকি আছে। কড়াইতে একটু নুন হলুদ দিয়ে ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব লাল লাল করি না আমি ডিম, তাহলে উপরে স্কিনটা বড্ড বেশি চামড়া চামড়া খেতে লাগে। একটু হালকা করে ভেজে নেব। ডিমটা তুলে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এতে আমি আলাদা করে কোনো রকম ফোড়নের কিছু ইউজ করিনি, পেঁয়াজটাই ফোড়ন, ঠিক আছে? পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক। একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি, টমেটোকে ভালো করে কুচি করে নিয়ে, আর একটু নুনও আমি অ্যাড করে দিয়েছি। এবার একটু টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে নিয়েছিলাম সেটাও মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখো তেলও ছেড়ে গেছে চারপাশ দিয়ে, মানে মশলাটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পোস্ত বাটাটা। পোস্ত বাটা দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ভালোভাবে তো কষে নিচ্ছি। আমার রান্নাঘরের লাইটটা এত কম আসে, লাইট জ্বলছে তাও দেখো কখনো কখনো স্ক্রিনটা অন্ধকার হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে ডিমগুলোকে দিয়ে জল অ্যাড করে দেব। দেখো জল দিয়ে দিয়েছিলাম, আর মিক্সি গ্রাইন্ডারটা ধুয়ে বাকি জলটাও দিয়ে দিয়েছি, কেননা অতটা পোস্তর জল সেটা নষ্ট করিনি, একটু যার জন্য জলটা আমার বেশিই হয়ে গেল। ওটাই প্রথমে ভুল হয়ে গেল আমার একটু, যদি মিক্সি গ্রাইন্ডারটা ধুয়েই জলটা দিয়ে দিতাম জলটা এতটা হতো না। কিছু করার নেই, একটু ফুটতে দিলে অবশ্য ঠিক হয়ে যাবে। এটা ফুটুক, এটা অলমোস্ট প্রায় রেডি। কিছুটা টিপস বাকি আছে এখনও, তার জন্য পুরো রান্নাটা দেখতে থাকো, লাস্টে কি হয় সেটা দেখো।
রান্না তো হচ্ছে, সোজা ঘরে চলে এসেছি। ঘরের হাল দেখো, বিছানা টিছানা কিছু তোলা নেই, ঝটপট এই ঘরে বিছানাটা তুলে নিই, রাকেশ বেরোবে। কাঁচা পোস্ত ছড়িয়ে দিয়েছি দেখতেই পেলে। এবার একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এটা রেডি হয়ে গেছে। এবার একটু হালকা করে ঢাকা দিয়ে দেব, তারপর সার্ভ করে দেব। হাতটা পুড়ে গেল। রেডি হয়ে গেছে ডিম পোস্ত, এবার এটা সার্ভ করব। রাকেশ এই এখন অফিসে বেরিয়ে গেল, যাচ্ছে এখন অফিসে। আবার দুদিন হলো বেশ ঠান্ডা পড়েছে। দাঁড়াতে এত ভালো লাগে, এই সূর্যের আলোটা আসে, মানে গরমটা যেন, মানে গরমটা বলছি, ঠান্ডাটা যেন কম লাগে, একটু আরাম লাগে, মানে মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি। কিছু উপায় নেই, ঘরে তো যেতে হবে, ঘরে কাজকর্ম আছে। একটা ঘরে বিছানা তোলা হয়েছে, এখনও একটা ঘরে বাকি আছে। খেতে টেতে দিলাম, টিফিন টিফিন গুছিয়ে দিলাম, এখন অফিসে বেরিয়ে গেল। দেখো না সূর্যের দিকে তাকিয়ে বেশিক্ষণ কথাও বলা যায় না, মুখে আলো পড়ছে, চোখ বন্ধ হয়ে আসছে। চলো ঘরের দিকে যাবো এবার। আজকে স্নান করার সময় প্রচুর জামা কাপড় কেচেছি, এগুলো একদম পুরো ভিজে, হাতে কাচা মেলে দিয়েছি। আর নিচের থেকে একটু সবজি নিচ্ছি, এই যে এই সবজিগুলো কিনলাম, দুটো লৌকি, বেগুন 500, মূলোটা দেখো দিয়েছে, গাটা কীরকম ফুটো ফুটো মতো, জানি না, দেখেই মূলোটা মনটা খারাপ হয়ে গেল। এই উপর থেকে সবজি কিনলে এটাই হয় প্রবলেম, নিচে গিয়ে দেখে নিলে একরকম। একটা গোভি, এখন গোভি জানো তো কলকাতায় আমার মা বলে 5টা গোভি 30 টাকা দাম নেয়, 5টা গোভি 30 টাকা, আর এখানে একটা গোভি 20 টাকা। 4টে গোভি না 5টা গোভি 30 টাকা, আর এখানে একটা গোভি 20 টাকা। আর পালক শাক নিলাম 500 গ্রাম, এই নিলাম। আর ওখানে কিরণ বার্তান ধুচ্ছে এখন, ওর বার্তান ধোয়া হয়ে গেলে সবজিটা একটু ধুয়ে রেখে দেবে। আজ দুজন একসাথে চলে এসছে, किरण लेट कर दिया इसीलिए एक साथ हो गए।
আজকের ভিডিওটা এত দূরই রাখলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মাসি আজকে জল ভরে নিচ্ছে।
আজকের মতো গুড নাইট।